Tahmina Ferdousi from Karu Kunjo থেকে সবাই কেমন আছেন? দেখেন খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। কাপড়ে কিভাবে ফ্যাক্টরিতে রং মেশাচ্ছি, ফ্যাক্টরিতে কিভাবে পুশিয়ান কালারের যে রঙগুলি আছে সেই রঙগুলি কিভাবে মিক্স করতেছি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অনেক কাপড় কিভাবে একসাথে করতে পারবেন সেই সিস্টেম করেই কিন্তু রঙগুলি মিক্সড করতেছি। এগুলি হচ্ছে সম্পূর্ণ পুশিয়ান কালার দিয়ে বাটিক। বাণিজ্যিকভাবে যদি বিজনেস করতে চান এবং ব্যবসা করতে চান এবং অনেক কম খরচে যদি বাটিক করতে চান তাহলে এই ভাবে আপনারা কিন্তু রঙগুলি প্রস্তুত করবেন। দেখেন এই ভিডিওটা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অনেক সিক্রেট একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, তাই আপনারা এই ভিডিওটা দেখবেন এবং দেখেন আপনারা কিভাবে অনেক অনেক কাপড়ে একসাথে যদি অনেকগুলি কাপড়ে কাজ করা হয় তাহলে কিন্তু খরচ অনেক কম এবং লাভ অনেক বেশি। মাত্র একটা থ্রি পিস করতে আপনার মিনিমাম 10 থেকে 15 টাকা খরচ হবে, কিন্তু আপনি যদি একটা একটা করে করেন তাহলে অনেক অনেক টাকা খরচ হয়ে যাবে। তাই আমি বলবো যদি আপনারা ফ্যাক্টরি করেন আপনারা কাজ শিখে নেন আগে। আমি বলবো যে আপনারা কাজ শিখে ভালো করে কাজ শিখে তারপরে এই যে একটা মোম বাটিকের কাজ করতেছি, পুশিয়ান কালার দিয়ে মোম বাটিকের কালারগুলি দেখছেন, লাল কালারটি কত সুন্দর এবং টকটকে কালার হয়, এটা আপনারা আগে জানবেন। ভ্যাট কালার দিয়ে কাজ করলে কিন্তু অনেক টাকা খরচ হবে, আপনি সেইভাবে কোনোভাবেই কিন্তু আপনি লাভ করতে পারবেন না। তাই আমি বলবো যে পুশিয়ান কালারে হচ্ছে সবচেয়ে সেরা। অনেকেরই ধারণা আছে পুশিয়ান কালার দিয়ে যদি রং উঠে যায়, আসলে এটা সম্পূর্ণ ভুল একটি ধারণা। কারণ পুশিয়ান ছাড়া আপনি বাটিক কিভাবে করবেন? কারণ আপনার পুশিয়ানের যে যে কালারগুলি থাকে আর অন্য কোনো গ্রুপের রঙের মধ্যে কোনো কালার আপনি পাবেন না যেটা পুশিয়ান কালারের মধ্যে পাবেন। পুশিয়ান কালারের মধ্যে শত শত কালার আছে, যে কালার চাবেন সেই কালার এগুলি আপনারা পাবেন, কিন্তু ভ্যাট কালার এবং সালফার এগুলির মধ্যে কিন্তু কোনো কালারই আপনি সুন্দর করতে পারবেন না। তাই আমি বলবো যে আপনার পুশিয়ান কালার দিয়েই বাটিক করুন। আর ফ্যাক্টরিতে কীভাবে বাটিকগুলি করে, তাই আমি বাটিকগুলি আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের বাড়ি নরসিংদী, তাই আমাদের ঘরে ঘরে কিন্তু বাটিকের কাজ হয় এবং আমাদের কারখানায় যে কাজগুলি করাচ্ছি আমি সেই কাজগুলি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি পর্যায়ক্রমে। এটা হচ্ছে মোম বাটিকের কাজগুলি চলতেছে, আরও কিছু কালার আছে, আমি মাত্র এক কালার করে এটাও কিন্তু করেছি, এটাও আমি আপনাদেরকে এখনই দেখাবো যে রোদে শুকাতে দিচ্ছি এক কালার কিভাবে করা হয়। এই যে এইটা করতেছি কিন্তু মোম বাটিক, মোম বাটিক কীভাবে করতে হয় সেইটাই কিন্তু আপনাদেরকে প্রসেসিংটা দেখানো হচ্ছে। কিভাবে কালারগুলি মানে কালারের মধ্যে মোম বাটিক মোম করার পরে কিভাবে কাপড়ে কালারগুলি দেওয়া হয় এটাই কিন্তু দেখানো হচ্ছে। ফ্যাক্টরিতে বিশাল পরিমাণে কাজ চলতেছে, তাই আমি বলবো যে আপনারা পুশিয়ান কালার দিয়েই বাটিক করুন, তা না হলে কিন্তু আপনি কখনোই আপনি সাকসেস হবেন না। এবং ব্যবসা করতে গেলে আপনাকে পুশিয়ানের হেল্প ছাড়া কোনোভাবেই করতে পারেন না। আর আপনারা অবশ্যই আমাদের কাছে কম্বো পার্সেলগুলি পাবেন পুশিয়ানের, একদম যে ফ্যাক্টরিতে কাজ হতেছে ফ্যাক্টরির নিয়মে যে বাটিক করা হয় সেই রঙের কম্বো পার্সেলগুলি আপনাদের এগুলো কিন্তু মার্কেটের কোনো রং না, এগুলি সম্পূর্ণ ফ্যাক্টরির রং আমি আপনাদেরকে দিব। এগুলি সম্পূর্ণ আপনি মানে আমাদের প্যাকেজ নিতে পারবেন। তাই আপনারা যখন খুশি আমাকে কল করবেন 01817580533 হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যখন খুশি তখন আমাকে কল করবেন। আর ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন, আপনার না দেখলে কখনো বুঝতে পারবেন না যে বাটিক করাটা আসলে কতটা কষ্টদায়ক। কিন্তু কষ্ট হলেও কাজ শেষে কিন্তু অনেক শান্তি। তাই আমি আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিজিট করবেন এবং আমাকে যখন খুশি তখন আপনারা কল করবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই আমাকে কল করবেন এবং ফোনে কথা বলতে কখনোই আপনারা দ্বিধাদ্বন্দ্ব বোধ করবেন না। তাই সব শেষে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে এক কালার যে করেছি সেই এক কালারগুলি কিন্তু মাঠে রোদে শুকাতে দিচ্ছি। তাই আপনারা সবাই এই রোদে কিভাবে এক কালারগুলি করতে পারবেন, এই এক কালারটা কোনো ব্যাপার না, ঠিক আছে? ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
লাল একদম, এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ লাল, টকটকা লাল কাপড়, তাই না? সিঁদুর লাল বলে এটাকে। এটা হলো ডাইং করা হয়েছে, রং করা হয়েছে শাড়ি কাপড়।